আপনার জীবনে কি এমন কোনো মুহূর্ত এসেছে যখন আপনি খুব কাছের কোনো মানুষের মৃত্যু দেখেছেন? যখন আপনি উপলব্ধি করেছেন এই পৃথিবীতে আমাদের জীবন কত ক্ষণস্থায়ী? আমরা প্রায়শই এমনভাবে জীবনযাপন করি যেন আমরা অমর, আর মৃত্যু আমাদের জন্য নয়, কেবল অন্যদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আমরা প্রায়শই মৃত্যুকে জীবনের শেষ হিসেবে দেখি, একটি ভয়ঙ্কর সমাপ্তি। কিন্তু ইসলাম আমাদের শেখায় যে মৃত্যুর জীবনের শেষ নয়, বরং এটি একটি নতুন জীবনের শুরু, আখেরাতের প্রবেশদ্বার। আর এই যাত্রার জন্য প্রস্তুতি নেওয়া আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে মৃত্যু একটি অনিবার্য সত্য, যা থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না। যারা এই সত্যকে উপলব্ধি করে তারাই জীবনে সবচেয়ে বেশি সচেতন থাকে এবং মৃত্যুর জন্য প্রস্তুত হয়। এই প্রস্তুতি কোনো ভয় থেকে আসে না, বরং এটি আসে আল্লাহর প্রতি ভালোবাসা এবং তার কাছে ফিরে যাওয়ার এক গভীর আগ্রহ থেকে। আমাদের জীবনে যে সচেতন, সেই ব্যক্তি তার প্রতিটি কাজ, প্রতিটি কথা এবং প্রতিটি পদক্ষেপকে এমনভাবে পরিচালনা করে যেন তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। মৃত্যুর প্রস্তুতি মানে এই নয় যে আমাদের দুনিয়া ত্যাগ করে শুধু ইবাদতে মগ্ন থাকতে হবে, বরং এর অর্থ হল দুনিয়ার জীবনে এমনভাবে চলা যেন আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। যখন আপনি নিজেকে পৃথিবীর ভোগবিলাসে মগ্ন দেখতে পান, তখন আখিরাতের কথা ভাবুন। এই পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, পরকালের জীবন চিরস্থায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার প্রতি অনাসক্ত ছিলেন। প্রকৃত সফলতা আখিরাতে। মৃত্যুর প্রস্তুতি আমাদের জীবনের প্রতিটি কাজকে একটি ইবাদতে পরিণত করার প্রেরণা যোগায়। আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত এবং অন্যান্য নেক আমল সবকিছুই যেন হয় আল্লাহর সন্তুষ্টির জন্য। যখন তোমার মন অশান্ত থাকে তখন আল্লাহর যিকির করো। আলা বি যিকরিল্লাহি তাতমাইনুল কুলুব। জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে, মনের শান্তি আসবেই। এই জিকির, এই স্মরণ কেবল একটি শব্দ নয়, বরং এটি আপনার আত্মার সাথে আল্লাহর এক গভীর সংযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে সেই জিনিসের কথা স্মরণ করো যা সকল আনন্দকে ধ্বংস করে দেয়, অর্থাৎ মৃত্যু। তিরমিজি হাদিস দুই হাজার চারশো তিরাশি। মৃত্যুর এই স্মরণ আমাদের জীবনের প্রতিটি কাজকে সঠিকভাবে পরিচালিত করে।
যখন আমরা জানি যে আমাদের জীবন সীমিত, তখন আমরা অলস্য ত্যাগ করি এবং নেক আমলের প্রতিযোগিতায় অংশ নেই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, অর্থাৎ তোমরা নেক কাজে প্রতিযোগিতা করো। সূরা আল বাকারা আয়াত একশো আটচল্লিশ। এই প্রতিযোগিতা কোনো পার্থিব প্রতিযোগিতার মতো নয়, যেখানে একজন জয়ী হলে অন্যজন পরাজিত হয়, বরং এটি এমন এক প্রতিযোগিতা যেখানে সবাই বিজয়ী। যে যত বেশি নেক আমল করে সে তত বেশি আল্লাহর কাছে প্রিয় হয় এবং আখিরাতে তার পুরস্কার তত বেশি হয়। আমাদের জীবনের সবচেয়ে বড় প্রস্তুতি হল ইমান ও তাকওয়ার উপর অবিচল থাকা। মৃত্যুর ভয় আমাদের পাপ কাজ থেকে দূরে রাখে এবং নেক আমলের দিকে ধাবিত করে। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মৃত্যু এবং আখিরাতের বিষয় এতটাই সচেতন ছিলেন যে তিনি বলতেন, যদি কোনো ব্যক্তি মারা যায় এবং সে জান্নাতে প্রবেশ করে তাহলে আমি খুশি, কিন্তু যদি সে জাহান্নামে যায় তাহলে আমি নিজেকেই দায়ী মনে করব। তার এই গভীর তাকওয়া এবং দায়িত্ববোধ আমাদের শেখায় যে নিজের আমলের পাশাপাশি অন্যের ব্যাপারেও সচেতন থাকা কতটা জরুরি। যখন তুমি নিজেকে তুচ্ছ মনে করো, তখন নবী দাউদ আলাইহিসসালামের কথা মনে করো। তিনি একজন সাধারণ রাখাল ছিলেন, কিন্তু আল্লাহ তাকে নবী এবং রাজা বানিয়েছিলেন। আল্লাহর চোখে কেউ তুচ্ছ নয়। তোমার মূল্য তুমি হয়তো এখনও জানো না। মৃত্যুর প্রস্তুতির আরও একটি গুরুত্বপূর্ণ অংশ হল আমাদের পাপের জন্য অনুতপ্ত হওয়া এবং তওবা করা। যখন আমরা জানি যে আমাদের জীবনের শেষ সময় যে কোনো মুহূর্তে আসতে পারে, তখন আমরা কোনো পাপকে তুচ্ছ মনে করি না। আমরা তাৎক্ষণিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমা ও জান্নাতের দিকে দ্রুত ধাবিত হও, যার প্রশস্ততা আসমান ও জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। সূরা আল ইমরান আয়াত একশো তেত্রিশ। যখন তুমি কোনো পাপ কাজ করে ফেলো এবং নিজেকে ক্ষমার অযোগ্য মনে করো, তখন আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের কথা ভাবো। তারা আল্লাহর নিষেধ অমান্য করার পর সাথে সাথেই ক্ষমা চেয়েছিলেন এবং আল্লাহ তাদের ক্ষমা করেছিলেন, কারণ আল্লাহর ক্ষমা অসীম। শুধু ফিরে আসতে জানো। মৃত্যুর জন্য প্রস্তুতি মানে শুধুমাত্র ইবাদত নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে সচেতন থাকা। এর মধ্যে রয়েছে মানুষের হক ও অধিকার ফিরে দেওয়া, ঋণ পরিশোধ করা এবং মানুষের কাছে ক্ষমা চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ দিনগুলোতে বারবার বলেছেন, যদি আমি কাউকে কোনো কষ্ট দিয়ে থাকি তবে সে আজই তার প্রতিশোধ নিতে পারে। এটি আমাদের শেখা যে আমাদের মৃত্যু আমাদের সকল দায়িত্ব থেকে মুক্তি দেয় না, বরং আল্লাহর কাছে জবাবদিহিতার পাশাপাশি মানুষের কাছেও জবাবদিহিতা থাকবে। মৃত্যুর প্রস্তুতি আমাদের জীবনে শৃঙ্খলা ফিরিয়ে আনে। এটি আমাদের অলস্য দূর করে এবং আমাদের সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শেখায়।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখো। তিনি একজন সফল নেতা, স্বামী, পিতা, বন্ধু এবং আল্লাহর একজন শ্রেষ্ঠ বান্দা ছিলেন। সবকিছুতে তিনি ভারসাম্য বজায় রেখেছিলেন। তার জীবন তোমার জন্য শ্রেষ্ঠ আদর্শ। যখন তুমি কোনো নতুন কাজ শুরু করতে ভয় পাও, তখন নবী নূহ আলাইহিস সালামের কথা ভাবো। তিনি বিশাল নৌকা তৈরি করার মতো একটি বিশাল কাজ শুরু করেছিলেন আল্লাহর নির্দেশে। ভয়কে জয় করে এগিয়ে যাও। মৃত্যুর প্রস্তুতি আমাদের অন্যদের প্রতি সহানুভূতিশীল হতে শেখায়। যখন আমরা জানি যে আমরাও যে কোনো মুহূর্তে আল্লাহর কাছে ফিরে যেতে পারি, তখন আমরা অন্যদের প্রতি আরও বেশি দয়ালু হই এবং তাদের কষ্ট অনুভব করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনগণ পরস্পরকে ভালোবাসার ক্ষেত্রে একে অপরের প্রতি দয়া ও সহানুভূতির ক্ষেত্রে একটি দেহের মতো। সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশো ছিয়াশি। এই হাদিসটি পরিষ্কারভাবে আমাদের বলে দেয় যে একজন মুমিনের কষ্টে অন্য মুমিন কষ্ট পায়। যখন তুমি অন্যের প্রতি সহানুভূতি হারিয়ে ফেলো, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে করো। তিনি প্রতিটি সৃষ্টির প্রতি দয়াশীল ছিলেন, এমনকি তার শত্রুদের প্রতিও। অন্যের প্রতি সদয় হও, আল্লাহ তোমার প্রতি সদয় হবেন। মৃত্যুর প্রস্তুতি আমাদের ধৈর্যশীল হতে শেখায়। যখন আমরা জানি যে আমাদের জীবনের সকল কষ্ট ক্ষণস্থায়ী, তখন আমরা ধৈর্যের সাথে তা মোকাবেলা করতে পারি। যখন তুমি কোনো পরীক্ষার সম্মুখীন হও, তখন মনে রেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় পরীক্ষা দিয়েই সবচেয়ে বড় পুরস্কার আসে। প্রতিটি পরীক্ষায় তোমার আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। যখন তুমি মনে করো তোমার জীবনে পরিবর্তন আনা অসম্ভব, তখন ইসলামের প্রাথমিক যুগের কথা ভাবো। সেই অন্ধকার সমাজ কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সম্পূর্ণ পরিবর্তিত হয়েছিল। পরিবর্তন আনা সম্ভব যদি তোমার সদিচ্ছা থাকে। সুতরাং মৃত্যুর প্রস্তুতি শুধু একটি শেষ নয়, বরং এটি একটি নতুন জীবনের শুরু। এটি আমাদের দুনিয়ার জীবনকে আরও সুন্দর, আরও উদ্দেশ্যপূর্ণ এবং আরও সমর্থক করে তোলে। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.